ভোকাল ঠিক দেন হ্যালো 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 অতি চমৎকার করে গান করলেন আমার ভাই নয়ন শেখ খুব ভালো লাগলো আসলে এখানে যদিও খুবই সুন্দরভাবে দুটি ধারা দেওয়া হয়েছিল এলমে শরিয়ত এবং এলমে মারিফাত দুটি পালা আসলে বাবা কাফেলার গান তো যেখানে গান ভালো করে বোঝা যায় না কথা তো আরো বোঝা যাবে না নয়ন শেখ ভাই অনেকদিন যাব যিনি নিবিয়াতে থাকে আরেকজন নয়ন ভাই যার মাধ্যমে এখানে আসা ওনার সাথে অনেক দিনের বন্ধুত্ব আসলে নিজের বাড়িতে গান হইলে যে আচরণ মানুষ করে আর কি নয়ন শেখ সেটাই করছে পালা গান দিলে কথা হইবে আপনারা বুঝবেন না লোকজন চলে যাবে এর জন্য উনি নিজেই বুদ্ধি করে কমিটির কাজটা করছে আর কি অনেক ধন্যবাদ জানাই কারণ নিঃস্বার্থে একটা ভালোবাসা আপনার মধ্যে আছে আমি অন্য বিষয়ে কিছু বলবো না আপনারা সবই জানেন সবই বুঝেন আমার কথা কি একটু বোঝা যায় মানে একটু বোঝা যায় না আচ্ছা আমি মাত্র দুই মিনিট সময় নিব হ্যাঁ দুই বন্ধু একসাথে আলোচনা করতেছে মানে কেউ কারোর সাথে চিনা পরিচয় নাই হঠাৎ করে বন্ধু হয়েছে আমরা রাস্তাঘাটে চলাফেরা করলে বন্ধু বান্ধব হয় না অনেক রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়িতে সিএনজিতে বাসে অনেক কথা বললে পাশের সিঁড়ি কেউ থাকলে কিন্তু বন্ধুত্ব হয়ে যায় মাঝে মধ্যে তো দুই বন্ধু একই সাথে হঠাৎ করে পরিচয় বন্ধুত্ব হয়ে গেছে তাহলে একজন আর একজন রে জিগায় কি রে ভাই কি ব্যাপার বাড়ি ঘরের কি অবস্থা কই ভাই আল্লাহ ভালো রাখছে আর কিছু না হইলো

আর সবাই মাকে স্মরণ করে একটা গান রাখি দেখি বাবা যখন কি করে উনার বাড়িতে আসছে উনার ব্যাপার কি করবে উনি সারাদার কেউ নাই সেই জায়গার থেকে একটি দয়ালি গান করি ধন্যবাদ তা সংসারে কেউ আছে Let's go. Let's go. Let's go. I'm